ইন্টারফেসগুলো আসবে। তাহলে আপনাদের সর্বপ্রথম এই যে দেখুন সৌদি ড্রাইভিং টেস্ট, এখানে ক্লিক করতে হবে। আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখি কি আসে। এই যে দেখুন, যারা বাংলাদেশি তারা অবশ্যই বাংলাতে পরীক্ষাটা দিবেন, আবার যারা ইংলিশ বোঝেন বাংলাদেশি তারা ইংলিশও দিতে পারেন। যেহেতু আমি বাংলাতে এক্সামটা দিচ্ছি সেজন্য আমি বাংলাতেই ক্লিক করলাম। এই যে দেখুন সৌদি ট্রাফিক নিয়মাবলী পরীক্ষা 1, এখানে প্রায় এটাতে ঢুকলে প্রায় এটাতে 30টা নৈবিত্তিক আছে, এরকম প্রায় এই যে দেখুন 6টা এখানে দেওয়া আছে। তো একটাতে যদি 30টা করে দেওয়া হয় 6টাতে, এখন দেখেন আপনার কয়টা হয়, প্রায় মেবি 180টা আপনার নৈবিত্তিক থাকে। এরপর আবার নিচে দেখুন দেওয়া আছে সৌদি ট্রাফিক সাইন টেস্ট, এগুলো হলো আপনার বিভিন্ন ধরনের চিহ্ন দেওয়া হবে, আপনাকে সঠিক উত্তর দিতে হবে। তো চলুন একটাতে আপনার প্রথমে যেটা আছে সৌদি ট্রাফিক নিয়মাবলী, এটা দিয়ে আমরা আপনাদেরকে একটু ঢুকে দেখাই। এই যে দেখুন এখানে।